প্রেম রোগে ধইরাছে আমায়, কি করি এখন পাগলা মনারে। প্রেম রোগে ধইরাছে আমারে, ওরে প্রেম রোগে ধইরাছে আমারে, পাগলা মনারে। প্রেম রোগে ধইরাছে আমারে। ও মনারে, যেই প্রেমেতে আল্লাহ নবী পাবে গুরুধন। ও মনারে, যেই প্রেমেতে আল্লাহ নবী পাবে গুরুধন, কখন তালাশ কইরা দেখছ নি রে আমার পাগল মন। ও মনরে, যেই নামেতে আল্লাহ নবী পাবে দয়াল গুরুধন, তালাশ কইরা দেখছ নি রে আমার বোকা মন। ওরে তিন রঙেরই পানি দিয়া সৃষ্টি করে তোমায়, তিন রঙেরই পানি দিয়া সৃষ্টি করে তোমায়। ওরে প্রথম সাদা লুৎফা দিয়া আকার করে গঠন, তারপরে রক্তের বিজলি বানাইল যখন, তারপরে তে মাটির ভাণ্ড কালা হইল রে মন, তুমি বুঝলা না কখন। মাটির ভাণ্ডে বাহাদুরি করবা কতক্ষণ? ওরে মাটির ভাণ্ডে বাহাদুরি করবা কতক্ষণ? ওরে আমার বোকা মন, মাটির ভাণ্ডে বাহাদুরি করবা কতক্ষণ? প্রেম রোগে ধইরাছে আমায়, ওরে প্রেম রোগে ধইরাছে আমায়, ওষুধ দিবে যে কখন? ওরে আমার বোকা মন, মাটির ভান্ডে থাইকা তোমার বাহাদুরি চলছে সর্বক্ষণ। ও মনরে, আইস একা যাইবা একা, সঙ্গে নাই যে সাথী, অন্ধকার কয়বরে তোমার কে দিবে রে বাতি? ও মনরে, আইস একা যাইবা একা, সঙ্গে নাই তোর সাথী, অন্ধকার কয়বরে তোমার কে জ্বালাইবে বাতি? ওরে আমল নামা নিয়র সাথে কুরআন হাদিস পড়ে ভাই, ওরে আমল নামা নিয়র সাথে, ওরে নামাজ রোজা করে তাই, নবীজির দিন মাইনা যাইও এই যে মিছা দুনিয়ায়। ওরে আমার পাগল মন, প্রেম রোগে দৈরাছে আমায়, ওষুধ পাইব রে কখন? ওরে ভাবিয়া খলিল শাহ বলে, ওরে ভাবিয়া খলিল শাহ বলে, হোসেন শাহর চরণ মিলবে রে কখন? ওরে আমার পাগল, ওরে আমার পাগল মন, প্রেম রোগে দৈরাছে আমায়, ওষুধ পাই কখন? ওরে প্রেম রোগে দৈরাছে আমায়, ওষুধ পাই কখন?